ও আপা আপারে, ও আপা আপারে, তোর উপর কেন মানু এত খেপারে? ও আপা আপারে, ও আপা আপারে, তোর উপর কেন মানু এত খেপারে? তোর পিরিতে পইরা আপা মরছি ধুকে ধুকে, কয়েকটা মাস খাই নাই আপা তুই না থাকার সুখে। তোর পিরিতে পইরা আপা মরছি ধুকে ধুকে, কয়েকটা মাস খাই নাই আপা তুই না থাকার সুখে। ও আপা আপারে, ও আপা আপারে, তোর উপর কেন মানু এত খেপারে? ক্ষমতার মোহে আমি হয়েছিলাম অন্ধ, দেশের দরজা তাই হয়ে গেছে বন্ধ। ক্ষমতার মোহে আমি হয়েছিলাম অন্ধ, দেশের দরজা তাই হয়ে গেছে বন্ধ। কি করে ফিরব দেশে জানা নাই উপায়, তেল বা চালা চোলা কোথা গেল ভাই? কি করে ফিরব দেশে জানা নাই উপায়, তেল বা চালা চোলা কোথা গেল ভাই?